বাংলাদেশ নির্বাচন কমিশন, বাংলাদেশ নির্বাচন কমিশন। আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনের বিভিন্ন পোস্টে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর স্বল্প সময়ে যদি ভালো একটা প্রশ্ন নিতে চান, নির্বাচন কমিশন Job Review এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফটি পড়লে আপনি একটা ভালো ধারণা পাবেন এবং পরীক্ষা মোটামুটি একটা ভালো করতে পারবেন। তবে যারা 100% প্রশ্ন কমন পেতে চান তাদের বলবো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই আলাদা আলাদা পিডিএফ গুলো সংগ্রহ করে নেবেন এবং সাথে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকটাও সংগ্রহ করে নেবেন। টোটাল পিডিএফ প্যাকেজের মূল্য 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ গুলো সংগ্রহ করে নেবেন। 100% প্রশ্নই কমন পাবেন। তো চলুন আগে আগে আমরা প্রশ্ন সমাধান করব, তারপরে টপিক্স বাই টপিক্স অনুযায়ী বলবো যে কোন কোন টপিক্স বললে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। দেখা যাক, এই পরীক্ষা 1 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, 80 মার্কের এমসিকিউ ছিল, 8/8/2025 তারিখে এই পরীক্ষাটা হয়েছে। জাস্ট এটা কিন্তু একটা প্রিভিয়াস কোশ্চিন, এটা থেকে আপনারা জাস্ট ধারণা নেবেন যে প্রশ্নটা কেমন আসে। এটা যে প্রশ্ন এমন না, এটা কিন্তু একটা প্রিভিয়াস কোশ্চিন। আবারও বলছি, একটি এর বহুবচন কোনটি? এগুলো। রাজপথের বাইশ বাক্য কোনটি? পথের রাজা। ষষ্ঠ সন্ধি বিচ্ছেদ কোনটি? ষষ্ঠ প্লাস ষষ্ঠ। ষোলের পূর্ণবাচক শব্দ কোনটি? সরস। নগদ কোন ভাষার শব্দ? আরবি। যেমন কর্ম তেমন ফল, যেমন তেমন কোন ধরনের সর্বনাম? সাপেক্ষ। যে কারণে যে ব্যাকরণ ভালো এ ব্যাকরণের কোন কারক? সে ব্যাকরণ ভালো, এখানে ব্যাকরণ অধিকরণ কারক। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? 24শে মে 1899। যা ক্রমশ বর্ধিত হচ্ছে এক কথা কি বলে? এক কথা তাকে বর্ধিষ্ণু বলে। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। সোনালী কাবিন গ্রন্থের লেখককে? আল মাহমুদ। বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম কি? Michael Madhusudan Dutta. Death is preferable dishonour, এটা টু বসবে। প্রেফারেবল পরে সবসময় কি বসে? টু বসে, আমরা এটা জানি। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটা নিউ ইয়র্কে। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। বহুরূপী মৌল কোনটি? কার্বন। বাংলা ফয়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। বাংলা বছরের দীর্ঘ দিন কত তারিখ? মানে বাংলাদেশের বছরের দীর্ঘতম দিন কত তারিখ? এটা 21শে জুন, বাংলাদেশের সবচেয়ে বড় দিন। কম্পিউটার মস্তিষ্ক কোনটিকে বলা হয়? প্রসেসরকে কম্পিউটার মস্তিষ্ক বলা হয়। এশিয়া উন্নয়ন ব্যাংক ADB সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলা, ফিলিপাইনে। ল্যান্ড শব্দের অর্থ কি? Local anti network, local area network.
এটা হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক। পূর্ণভরা নাগর ও ট্যাঙ্গন কোন নদীর উপনদী? এটা মহানন্দা নদীর উপনদী। চীনের মুদ্রার নাম কি? ওয়ান। TCB এর পূর্ণরূপ কি? Trading corporation of Bangladesh. ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম। নিচের কোন উপজাতি মাতৃপ্রধান? গারো। কোন উৎস থেকে বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর, অর্থাৎ যেটা আমরা বিভিন্ন পণ্য কিনি সেই পণ্য উপর যে সংযোজন কর থাকে সেটা থেকে বাংলাদেশ সরকার সবচেয়ে বেশি রাজস্ব আয় করে। ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় প্রথম কখন অনুষ্ঠিত হয়? প্রথম অনুষ্ঠিত হয়েছিল 1930 সালে। ইন্টারনেট ব্যান্ডউইথ কি? ইন্টারনেট ব্যান্ডউইথ হলো ডেটা প্রবাহের হার। আমরা বাংলা এবং সাধারণ জ্ঞান এই দুইটা প্রশ্নের সমাধান দিলাম। আর ইংরেজি সাধারণ জ্ঞান যে দুইটা প্রশ্ন আছে, দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন অনেকেরই প্রশ্ন যে কোন কোন টপিকস পড়লে মোটামুটি 100% প্রশ্ন কমন পাবো। তাদের বলবো যে বাংলা ব্যাকরণে সব কিছুই পড়বেন, ইংরেজি।